আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো ইতিমধ্যে বেশ কিছুদিন আগেই ওমানের ফ্যামিলি ভিসা খুলে গেছে। তো এটার সাথে সাথে মোট বারোটা ক্যাটাগরির ভিসা কিন্তু খুলেছে, তো যেটার জন্য সবাই অধীর আগ্রহে ওয়েট করছিল। কর্মী ভিসাটা এখনও খুলেনি, এটাও আশা করছি খুব শীঘ্রই ইনশাল্লাহ খুলে যাবে। তো যাই হোক, ফ্যামিলি ভিসার জন্য আমার তো যে সকল কাগজপত্র প্রয়োজন সব কিছুই আছে মোটামুটি, কারণ আমি তো আগেও ছিলাম ওমানে। তো ছেলে ডেলিভারির সময় আমার আসা হয়েছে, তো এর মধ্যে আমার ভিসা কিন্তু শেষ হয়ে গেছে, যেহেতু অনেক দিন আমি ছিলাম। তো আমাকে আবার নতুন করে ভিসাটা লাগাতে হচ্ছে, তো যার কারণে আমাকে মেডিকেল করতে হবে। তো মেডিকেলের জন্য আমি এখন চলে আসছি গামকায়, চট্টগ্রামে, এটা দামপাড়া ওয়াসার মোড়ে অবস্থিত। তো আসার পরে এখন উপরে উঠে যাচ্ছি, এটা দোতলায়। তো যাওয়ার পর আমি একটা স্লিপ নিয়ে নিব। তো বাইরে থেকে শ্যুট করতে পারিনি, কারণ তখন আসলে বৃষ্টি হচ্ছিল। তো এই হচ্ছে গামকা, যেখানে আমি মেডিকেলের স্লিপের জন্য এসেছি। তো সাথে করে আমি আমার পাসপোর্ট নিয়ে এসেছি, আর হচ্ছে পাসপোর্টের ফটোকপিও এনেছি। তো পাসপোর্ট আর পাসপোর্টের ফটোকপি দেওয়ার পর আমাকে ওনারা এই স্লিপটা দিয়েছে, আর কিছুক্ষণ ওয়েট করতে বলেছে। তো স্লিপটা নিয়ে আমি ওয়েট করছি, কারণ মেডিকেল আমি কোথায় দিব সেটা ওনারা সিলেক্ট করে দিবে, আর সব কিছু আমার ওনারা এন্ট্রি করছিল। তো এই হচ্ছে বসার জায়গাটা। তো বেশ কিছুক্ষণ ওয়েট করার পর উনি আমাকে একটা স্লিপ ধরিয়ে দিল, যেখানে গিয়ে আমাকে মেডিকেল করতে হবে। তো তাই এখন আমি নিচে নেমে গেছি। তো সেদিন ওয়েদারটা বেশ ভালো ছিল, একটু একটু বৃষ্টি হচ্ছিল। তো এখন ওয়েট করছি, পাপ্পা গিয়েছে সিএনজি আনতে, তো আমি পাপ্পার সাথে বের হয়েছি। এখন চলে যাব যেখানে ওনারা সিলেক্ট করে দিয়েছে। এই এই যে এই ডায়াগনস্টিক সেন্টারটা ওনারা সিলেক্ট করে দিয়েছে, আমাকে বলেছে এখানে গিয়ে মেডিকেলটা করিয়ে আসার জন্য। তো এখন সেখানেই চলে যাচ্ছি। তো এখানে আরও বেশ কিছু অ্যাড্রেস আছে, বেশ কিছু মেডিকেল সেন্টারের আর কি। তো সেখানে আমার পড়েনি, যার যেটা ওনারা স্পেসিফিকভাবে বলে দিবে সেখানে গিয়েই কিন্তু করাতে হবে। তো এটা ছিল হালিশহর কে ব্লকে, ডাচ বাংলা ব্যাংকের ওপরে। তো সেখানেই চলে আসলাম। তো এখন ভেতরে চলে যাচ্ছি। এটা ছিল তিনতলায়। আর আমার মেডিকেল করানোর জন্য যা যা লেগেছে তা হলো আমার পাসপোর্ট, আর পাসপোর্টের এক পিস ফটোকপি, আর দুই পিস পাসপোর্ট সাইজের ছবি, বাস আর কিছুই লাগেনি। আমি কিন্তু সাথে করে আরও কাগজপত্র এনেছিলাম, যেমন আমার বার্থ সার্টিফিকেট, আইডি কার্ড এগুলো এনেছিলাম, এনআইডি আর কি। তো এগুলো কিছুই লাগেনি, শুধু পাসপোর্ট আর পাসপোর্টের ফটোকপি আর দুই কপি ছবি পাসপোর্ট সাইজের আনলেই হয়ে যাবে, আর কিছুই লাগবে না। তো আমি গামখা থেকে যখন স্লিপ নিয়েছি ওখানে আমাকে পনেরোশো টাকা দিতে হয়েছে, আর মেডিকেল টেস্টের জন্য আমাকে সাড়ে আট হাজার টাকা দিতে হয়েছে। তো টোটাল দশ হাজার টাকা আমার খরচ হয়েছে। তো ইতিমধ্যে আমার এখন কিন্তু শেষ, আমি মেডিকেল সবগুলো টেস্টই দিয়ে দিয়েছিলাম, কারণ আমি যখন গিয়েছি তখন প্রায় তিনটা বাজে, তো খুব একটা রাশ ছিল না, তো যার কারণে সব কিছু আমার হয়ে গেছে। ওরা আমাকে রিসিপ্টও দিয়ে দিয়েছে। তো আমার পাঁচ দিন সময় লেগেছে, মানে পাঁচ দিনের দিন আমি ডেলিভারিটা পাবো। তো খুব একটা বেশি দিন সময় লাগবে না আসলে, মেডিকেল করানোর পর রিপোর্টটা পেয়ে যাবেন খুবই তাড়াতাড়ি। আর আমি একটা যেটা ভুল করেছি, যখন আমি এক্স রেটা দিতে যাব, তো এক্স রে দেওয়ার সময় কিন্তু আমার চুলটা বারবার খুলে যাচ্ছিল, আর আমার সাথে কিন্তু কোনো ক্যাচারও ছিল না, তো যার কারণে এক্স রে করতে একটু ঝামেলা হচ্ছিল। তো চুলটাকে আমি বেশ টাইট করে বাঁধার পর কয়েকবার এরপরে আমার এক্স রেটা করতে পেরেছি। তো আপুরা যারা আছেন, আপনারা যদি যান এরকম মেডিকেল করতে, তো তখন কিন্তু অবশ্যই মনে করে একটা ক্যাচার নিয়ে যাবেন, চুলটা টাইট করে বেঁধে রাখবেন, তারপর এক্স রেটা করবেন, না হয় আমার মতো এরকম ঝামেলায় পড়তে হবে। এছাড়া ব্লাড টেস্ট আর ইউরিন টেস্ট করেছে, এই যা, আর কিছুই করেনি। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে এসেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য রইল অনেক দোয়া, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।